হ্যাঁ দেখছো টার্গেট।
দাঁড়াইছে তো তেরা তেরা, মাঝখানে দাঁড়াও।
ওই বলটা কই, বলটা কই? সবাই একটু দূরে থাকবে।
বাচ্চারা তো মাঝখানে দাঁড়াবে, কিনার থেকে দিলে হবে না।
হ্যাঁ ধরো, এরপর কে আছে? এই তোমরা কাছে আসতেছো কেন? এই দাগ কোথায়? দাগের বাইরে। দে দে দে, সরো সরো, আমি দাগ দিই, আমি দাগ দিই, আমি দাগ দিই।
যে খেলবে সে আগে আগে আসবে, মাঝখানে দাঁড়ায়
আরো দূরে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে। এই যে দাগ, এই যে দাগ।
তো ওয়ান নাই,
তোমরা এক সাইড হও, তোমরা
এই এই পিছে যান, পিছে যান, পিছে।
ওইটা যেখানে ওইখানে দাঁড়াও, বরাবর দাঁড়াও,
এই যে দাগ, এই দাগের বাইরে কেউ আসবে না, দাগের ভিতরে ঢুকবে না। একটা মারছো, ইট লাগবে না আর। হ্যাঁ আরেকজন। আর কালকে কিন্তু পাঁচটা করে দিব।
মাঝখানে যাও,
শোনো, বল কিন্তু প্রত্যয় সরে যাও, যে খেলছো সে সরে যাও। মাঝখানে যাও, বল মাঝখানে যাও, ওই সাইডে চাপো। শোনা, আরে আরেকটা কই বল? এই যে সবাইকে খেলতে দিতে।
একটু নিচে দিয়ে।
বালতিতে। আরে বাবা রে, এই বাইরে যাওয়া যাবে না। আবার মারো, তুমি ধরে রাখো, মারো।
মিজের কাছে দিচ্ছে।
বালতি টার্গেট করো, বালতি। হ্যাঁ এই তো এইভাবে, অসুবিধা নেই।
থাকে।
হ্যাঁ, আবার মারো, চেষ্টা করো। এই বালতিতে ফেলবা, বালতিতে।
দাঁড়াও, তোমাকে লাস্টে দিতে বলবো দুইটা তো বিয়ে গেছে।
হ্যাঁ এই বাম পাটা পিছনে নাও, বাম পা পিছনে নাও। তোমার বাম পা কই? বাম পা কই? হ্যাঁ বাম পা পিছনে নাও। হ্যাঁ মারো।
আব্দুল্লাহ হক, আব্দুল্লাহ হক,
এ রে, এইভাবে প্রত্যয়
এই আব্দুল্লাহ হক, আব্দুল্লাহ হক,
এই নাসরা,
দাও। প্রত্যয় তিনটা বল দাও।
সবাই এখানে, তুমি একা একা ওখানে।
সিরিয়ালে সিরিয়ালে একজন একজন করে খেলবা, আউট হয়ে যাবা। হুম, মারো, প্রত্যয় ফেলাও। দেখো, এই দেখো, দেখে নাও। কালকে কিন্তু তিনটাই ফেলছিলা।
দাঁড়াও, সবাই এখানে, তুমি একা একা।
আরেকটু উপর দিয়া, আরেকটু উপর দিয়ে। এই একটা যাও, একটা ফেলাইছো। এবার আর আর আরেকজনকে প্রত্যয় সরে যাও।
বল নিতে বলতেছো তো যাও।
সিয়াম, সবাইকে দিব, সবাইকে। এই যে আমার হাত, আবার এই হাত, এই হাতের উপর দিয়ে উঠবো। হ্যাঁ এ এ একটা হয়েছে। এবার আসো, তিনটা। এই যে দাগের, দাগের বাইরে হ্যালো।
আচ্ছা দিতেস।